Hello বন্ধুরা, গুড আফটারনুন। আজকের ভিডিওটা আমি দুপুরবেলায় শুরু করছি আর আজকেই ছাড়বো ভিডিওটা। কালকে আমি ভয়ে কোনো ভিডিও করতে পারিনি। এখন বলতে গেলে আমি এখানে খুব ভয়ে আছি। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব যে আমার সাথে এই জিনিসগুলো কি হচ্ছে, কথাগুলো শেয়ার করব। আমি আমার বাড়িতে শেয়ার করেছি, বাড়িতে বলেছি, এমনকি তোমাদের দাদাভাইকেও বলেছি। তো এখন তারা যে পদক্ষেপটা নেবে সেটাই আমার আসল করণীয়। আর তোমাদেরকেও সেটা আমার বলাটা জরুরি, কারণ আমি যদি এখন এখান থেকে চলে যাই তাহলে তোমরা হয়তো বলবে এই তো সবে এসেছো, এখন কেন চলে যাচ্ছ। তো আমার সাথে প্রায় 6-7 দিন ধরে কিছু ঘটনা ঘটছে। আমি প্রথম ঘটনাগুলোকে একদম এড়িয়ে চলেছি, আমি একদমই পাত্তা দিইনি সেই জিনিসগুলোকে। এখন কয়েকটা দিন হলো জিনিসগুলোকে আমি খুব পাত্তা দিচ্ছি, তার কারণ জিনিসগুলো শুধু আমার সাথেই ঘটে চলছে। আর ভুল মানুষের একবার দুবার হয়, পরবর্তীতে কিন্তু ভুল হয় না। তো তোমাদের সাথে কথাগুলো আমি শেয়ার করি। সেটা হচ্ছে, তোমরা জানো তোমাদের দাদাভাই সকাল 8টার সময় কাজে যায়, রাত 12টার সময় কিন্তু আসে। আর কয়েকদিন আমি খুব অসুস্থ ছিলাম, একা একাই ঘরে থাকতাম। আর তোমরা আমাকে বলেছো দিদিভাই একা থেকো না, মানুষের সঙ্গে মেশার চেষ্টা করো, এদিক সেদিক একটু যাও বলেছো। কিন্তু আমি ভয়ে কোথাও বেরোই না। তার কারণ একটাই, আমি দরজার সবসময় দুটো ছিটকানি লাগিয়ে রাখি। আমি জানি না এটা কেন আমার সাথে ঘটছে, আর আমি জানি না এর পরবর্তীতে পরিস্থিতিটা কী হবে বা এর পরবর্তী পরিস্থিতি কোন পদক্ষেপটা নেব বা আমি কী করব। আর আমার খুব কান্না পায় মাঝে মাঝে এই জিনিসগুলো, কারণ আমি এগুলো একদমই পছন্দ করি না, আমার এই জিনিসগুলো একদমই ভালো লাগে না। তোমাদের সামনে বলতে গেলে আমার বুকটা ধকধক করছে। জানি না এই ভিডিওটার পর, পরিস্থিতির পর যদি কোনো খারাপ কিছু ঘটে, আমি জানি না নিজেকে আমি কি বলবো বা নিজেকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো কি না। সেটা হচ্ছে আমি তোমাদের বলি, তোমাদের দাদাভাই সকাল 8টার সময় যখন কাজে যায়, 8টার থেকে ঠিক 9টার মধ্যে, এই 1 ঘন্টার মধ্যে কেউ একজন আসে বাইরে, আমার ঘরের বাইরে। আমার ঘরের বাইরে তোমরা দেখেছো একটা হাওয়া আসলে যে টুংটুং করে শব্দ হয়, ওগুলো লাগানো আছে। ঠিক ওইখানটায় এসে কেউ একজন দাঁড়িয়ে থাকে। এসে দাঁড়িয়ে থাকা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, মানে আমি এখান থেকে বুঝি, ঘর থেকে বুঝি যে কেউ একজন আছে। আমি হুট করে যে দরজাটা খুলে তারকে বলবো কিছু, সেটা কিন্তু সাহস নেই আমার একদম। আমি যখনই জানলার পর্দাটা সরাতে যাই, সেখান থেকে লোকটা চলে যায়। একটা লোক, আমি নিজে দেখেছি, লোকটা সেখান থেকে চলে যায়, তখন ব্যস্ততা দেখায়। আর যতক্ষণ না আমি জানলার পর্দাটা সরাই ততক্ষণ দাঁড়িয়ে থাকে ওখানে। জানি না দাঁড়িয়ে থেকে কি করে, আমি কিছু জানি না। কিন্তু লোকটা আমাদের বাঙালি না, দেখলেই বোঝা যায় একদমই আমাদের বাঙালি না। আমি দুদিন লোকটাকে নিজে চোখের সামনাসামনি দেখে ফেলেছি। তখন লোকটা অন্যরকম প্রশ্ন করে আমাকে, হিন্দিতে অনেক রকম প্রশ্ন করে। তো সেগুলো আমি যতটুকু পারি আমি উত্তর দিই, না হলে আমি দিই না। একা ঘরে থাকি, প্রত্যেকটা দিন এমন করে। সকালে একবার, দুপুরে দু তিনবার, রাত্রে তো কতবার এমন করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এসে আমার বাইরে কলিং বেল আছে ঘরের বাইরে, তো সেখানে এসে কলিং বেল বাজায়। প্রথমবার বাজায়, আমি পর্দাটা আস্তে করে সরিয়ে দেখি কেউ থাকে না। দ্বিতীয়বার তৃতীয়বার এরকম করে, তিনবার পর কিন্তু আর করে না। তারপরে কলিং বেলের শব্দ যদি আমার মানে আমি সজাগ না হই বা আমার মস্তক না নড়ে, দরজার মধ্যে টোকা দেয়, অজস্র টোকা দেয় দরজার মধ্যে এসে। আমি যখনই ঘরে থাকি, আমার ঘরে দুটো সিটকারি, একটা নিচের দিকে একটা উপরের দিকে। উপরের দিকটা ভারী শক্ত, ভারী শক্ত। নিচের দিকে উপর দিকে দুটো সিটকারি মেরে রাখি। আর এই কাজগুলো করে এইখানে এসে। তো সেটা আমরা ম্যাডামকে জানিয়েছি। তো আমার সাথে প্রায় 6-7 দিন ধরে ঘটনাগুলো ঘটছে। ম্যাডামকে জানানোর পর ম্যাডাম বলেছে পদক্ষেপ নেবে। ম্যাডামকে জানানোর পর আজকে আরও ঘটনাটা বেশি ঘটেছে। আর আমার রুমের সামনে দিয়ে একটাই বাথরুম, সেটা হচ্ছে আমাদের পার্সোনাল বাথরুম। সেই বাথরুমটার মধ্যে একটু পর পর একটা মোটা সোটা লোক যদি ধুম ধুম করে হেঁটে হেঁটে যায়, তো সেই শব্দটা কেমন হতে পারে? একদম মানে কি বলবো, কতবার যে বাথরুম যায় বলা মুশকিল। আদৌ বাথরুম যায় কি না সেটা তো দেখি না, এরকম করছে। টোকা দেয়, দরজার মধ্যে এসে টোকা দেয়, বেল বাজায়, দাঁড়িয়ে থাকে। এখন হয়তো নেই, কিন্তু আমার সব সময় বুকের ভিতরে একটা ভয়ের কাজ করে। আমি আজকে সকালবেলা একটা ঘটনা বলি। আমি বাথরুম গিয়েছি, আমার বাথরুমটা একটু বাইরের দিকে, তো আমি বাথরুম গিয়েছি, আমি দরজা একদম সিটকারি মেরে বাথরুম গেছি। বাথরুমটা তো একদমই সামনে, বাথরুম টাথরুম করে ঘরে মানে আসছি যখন, এসে দেখি আমার দরজা পুরো খোলা, রান্নাঘরের দরজা খোলা, আমার যে মেন দরজাটা আছে সেটাও একদম হার্ড করে খোলা। আমি যাওয়ার সময় বন্ধ করে গেছি, কে খুললো? এসে চোখের নিচ টিচ সব দেখলাম, ওই ঘরের চোখের নিচ দেখলাম কেউ নেই, কিন্তু কেউ একজন এসেছিলো ঘরে। সেন্টের গন্ধ পেয়েছি আমি, সেন্ট দেওয়া ছিল শরীরে। থাকে না এক একটা লোকের কিন্তু এক এক রকম গন্ধ থাকে। আমরা ঘরে দুজন থাকি, আমাদের দুজনের শরীরের গন্ধ অন্যরকম, আর যে এসেছে তার শরীরের গন্ধ অন্যরকম। নেই, আশেপাশেও দেখলাম কোথাও নেই। দরজায় পুরো একদম ধামাকা সিটকারি দিয়ে বসে পড়েছি। চান করতে গেছি, তখন আমি তালা মেরে গেছি ঘরে।
তোমরা বলো, এই যে আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে, আমি এখন কী পদক্ষেপ নেব এখানে? তোমাদের দাদাভাইকে বলেছি, সে সাব ম্যাডামকে জানিয়েছে। ম্যাডাম যখন পদক্ষেপ নেবে তখন, আর ম্যাডামকে যতক্ষণ আমি প্রমাণ হাতে পাচ্ছি, যতক্ষণ আমি হাতে নাতে প্রমাণটা তাকে ধরতে পারছি ততক্ষণ তো বলতে পারবো না। আর তাকে যদি আমি ধরতে পারি তাহলে জানি না সে আমার কোন বড় ক্ষতি করবে। আর আজ আমি দুদিন থেকে প্ল্যানে আছি, সে যখন আসবে আমি ভিডিও করে রাখবো। কিন্তু বাইরেটা এতই অন্ধকার থাকে, বাইরের দিকটা ভিডিও করলেও কিছু দেখা যাবে না। আর আমার ঘরের জানলাগুলো হচ্ছে কাচের, তো সেই কাচের জানলা থেকে না বাইরের জিনিসটা মানে দেখা যায় না, ভেতরটাই দেখা যায়। বাইরের থেকে ভেতরটা ভালো দেখা যায়, কিন্তু ওই যে আমরা যে দেখবো বাইরের লোকটাকে সেটা দেখা যায় না ভালো, আবছা আবছা দেখা যায়। তারপর মানে এই জিনিসগুলো তোমরা ভাবো যে আমার সাথে ঘটছে, আমি এখন কোন পদক্ষেপ দিয়ে হাঁটবো বা কোন অবস্থায় যাব আমি কিন্তু নিজেই জানি না। তোমার দাদাভাইকে আমি বলছি, আর ও কী করবে? ও রাতে 12টার সময় কাজের থেকে আসে, আবার সকাল হতে হতে ঘুম কোনো রকমে রাতটা পার হয়, ঘুমোয়, ঘুম থেকে উঠে সকালবেলায় চলে যায়। এত দূর কাজ করে যে আমি যদি এখানে আমার যদি একটা কোনো অসুবিধা হয় সে কিন্তু সেখান থেকে দৌড়েও আসতে পারবে না। সকাল থেকেই একা থাকি, দিনের বেলাটা জানি কোনো ভয় থাকে না, কিন্তু তবুও আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটায় ভীষণ ভয় লাগে। চারিপাশটা হচ্ছে মাতাল। আমার ঘরের সাথে একটা বড় ঘর আছে, সেটার মধ্যে পার্টি হয়, মানে মদের পার্টি হয়, প্রত্যেক দিন রাতেই হয়। আমি একা এই ঘরে বসে থাকি, ওই ঘরে কিন্তু পার্টি হতে থাকে। কিন্তু ওসব ওদের ব্যাপার, ওদের ঘর, ওদের সব কিছু, ওরা যা খুশি করবে। কিন্তু এই যে এসে যে ডিস্টার্ব করে না, এগুলো একদমই আমি মেনে নিতে পারছি না। আর আমি ওইরকম মেয়ে না যে শরীরে তেল নিয়ে ঘুরবো, তেল তেল করবো, ওরকম মেয়ে আমি না। যে ছেলে মানুষ দেখলে, বেটা ছেলে দেখলে তেল তেল করবো, সেরকম মেয়ে আমি না। আমি এই জিনিসগুলো পছন্দ করি না, আমার এই জিনিসগুলো ভালো লাগে না। কারণ দেখো, জীবনে একবার ভুল করেছি, তোমাদের দাদাভাইকে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছি। আর আমি চাই না এমন কোনো ভুল আমি জীবনে করি যাতে তোমাদের দাদাভাই, আমার মা বাবার মান সম্মান কোনো দিন নষ্ট হয়, তাদের মান সম্মান খারাপ হয়। বিদেশে এসেছি আমি ঠিক আছে, কিন্তু যে ঘরটাতে আছি সেই ঘরটা খুব ভালো, খুব ভালো ঘরটা, কিন্তু কেউ একজন আমাকে ডিস্টার্ব করছে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। প্রথম দুদিন আমি পাত্তা দিইনি, মানে এতটাও কেয়ার করিনি। 3 দিন থেকেই আমি আস্তে আস্তে বুঝছি যে জিনিসটা গাঢ় হচ্ছে বেশি, জিনিসটা তারা আরও বেশি গাঢ় করে নিচ্ছে। আর সেখানে একজন লোক না, দুজন লোক থাকে, যেটা আমি বুঝতে পারছি। বাইরে যে কথা হয়, কথা কিন্তু বোঝা যায় না, মানে তারা যে কী বলছে সেটা শোনা যায় না, একটা কথার একটা গুমগুমি শব্দ হয়, সব ততটুক শোনা যায়।
তোমাদের কী বলবো, আমি এমন অবস্থা হয় আমি সন্ধ্যের পর বাথরুম যাই না, একা একা ঘরে বসে বাথরুম চেপে বসে থাকি, তবু আমি বাথরুম যাই না যতক্ষণ না তোমার দাদাভাই ঘরে আসছে ততক্ষণ আমি চেপে বসে থাকি, যাই না, ভয় লাগে। কেউ যদি দেখো, আমরা মেয়ে মানুষ, আমাদের মান সম্মান কিন্তু একটা। আমি ছোটো থেকে শুনে আসছি ছেলেদের মান সম্মান হচ্ছে 18টা আর মেয়েদের মান সম্মান হচ্ছে একটা। কেউ যদি আমার হাতটা ধরেও টান দেয় না, আমার মান সম্মানটা কিন্তু সেখানেই চলে যাবে। আর এখানকার মধ্যে, এখানকার মানে এই জায়গাটার মধ্যে আমরা যে আছি, একটু দূরে আছে সবাই, আমার নিজস্ব লোক আছে, মানে আমাদের পাশাপাশি ছেলেরা আছে, দূরে আছে, তারাও তো কাজের জন্য এসেছে। এখন আমাকে ডিস্টার্ব করছে, আমি তাদেরকে বলি, জানি না তারা কি ভাববে বা কোন পদক্ষেপ নেবে। আমার খুব ভয় করে জানো, যে একটা কিছু পদক্ষেপ তারা নিল, একটা বড় কিছু হয়ে গেল, তো তখন কিন্তু সারাটা জীবন আমি নিজেকে দোষী মনে করবো যে আচ্ছা আমার জন্যই এরকম হয়েছে। ধরো সেই মানুষটাকে ধরতে পারা গেল, তো তোমার দাদাভাইয়ের রাগ ভালো না, তোমার দাদাভাই তাকে একটা কিছু খারাপ কিছু করে দিল, হয়তো তাকে মারলো বা একটা কিছু করে দিল, তখন কিন্তু তাদের রাগটা আরও বেশি থাকবে। আর এখানে আমাদের এই জায়গাটার মধ্যে বাঙালি কম তো, আমি যেখানে আছি, তো সবাই জানো আমরা বাঙালিরা যেমন একজোট হয়ে থাকবো, তারাও কিন্তু তাদের লোকগুলো একজোট হয়ে থাকবে। আমার ভীষণ ভয় করে জানো, আমি কি বলবো, সন্ধেবেলায় যে আমি কীভাবে কাটাই তোমাদের আমি কি বলবো। আমি পরের ভিডিওতে তোমাদের আমি শব্দ শোনাবো যে তারা কীভাবে হেঁটে আমার ঘরের সামনে দিয়ে দৌড়ে যায়, আসে, দাঁড়িয়ে থাকে, শোনে, কান পেতে থাকে, শোনে যে ঘরে কতজন আছে, ঘরে লোক আছে কি না, এসব শোনে। একদিন একজন এসে আমাকে হঠাৎ করে বেল বাজালো, আমি তার সাথে কথাও বলেছি সেদিন, জানি না সেই লোকটা কি না, কারণ যে লোকগুলো আসলে মুখগুলো স্পষ্ট দেখতে পারি না তাদের, কারণ এখান থেকে দেখা যায় না ঠিক। এসে আমাকে জিজ্ঞাসা করলো যে রুমে কজন আছি বা একটা সুইচ আছে, সুইচটা কে বন্ধ করেছে। আসল কথা সে সুইচের জন্য আসেনি, কারণ সুইচটা বাইরেই নেই। আমি এমন বোকা, আমার মনেই ছিল না সেই জিনিসটাতে, সুইচ তো বাইরেই নেই, সুইচ হচ্ছে তাদের ঘরের ভেতরে, আমার ঘরের পাশের যে ঘরটার মধ্যে পার্টি হয় সেই ঘরটার ভেতরে। আমি তো সেই ঘরটাতে আজ পর্যন্ত গিয়েই দেখিনি। তো হয়তো দেখতে এসেছিলো লোক কতজন, আর সবসময় নজরে রাখে, বোঝা যায় তো যে কোনো একজনের নজরে আমি ঠিক আছি। জানি না আমি এখন কি করব, কোন পদক্ষেপ নেবো বা কী করবো। এখন আজ আমি সম্পূর্ণটাই তোমাদের হাতে তুলে দিলাম। বাড়িতে বলেছি, বাড়িতে সাফ সাফ জানিয়ে দিয়েছে আমাকে বাড়ি চলে যেতে।
আর দেখো এসেছি একটা মাসও হয়নি, এটা ঠিক এক মাস হয়নি, তো কী হয়েছে, মান সম্মানটা রেখে আমি বাড়ি যেতে পারবো, মান সম্মানটা নিয়ে বাড়ি যেতে পারবো। কোনো কিছু হয়ে গেলে তো আমি আমার নিজেকে শেষ করে দেবো। কারণ একটা বয়স মানে এই লোকগুলো এতটাই শক্তিমান, যে লোকগুলোকে আমি দেখেছি তাদের শরীরে এতটাই শক্তি থাকবে না, মানে তাদের শরীর দেখেছি আমি, মুখ দেখিনি, তো তাদের শরীরগুলো এতটাই স্বাস্থ্যবান যে তারা যদি আমাকে ঠেলে ফেলে দেয় না, আমি কিচ্ছু করতে পারবো না, কারণ তাদের শরীরগুলো এতটাই তাগড়া। আমার ভীষণ ভয় করে জানো। তোমরা অনেকেই বলেছো দিদি সাবধানে থেকো। আরেকজন আমাকে কমেন্টে এক দিদিভাই বলেছো, জানি ভালোর জন্য বলেছো, তুমি আশেপাশে যাও, ঘোরাঘুরি করো, আশেপাশগুলো দেখো, লোকের সাথে মেশো, সারাদিন ঘরে বসে থেকো না। এই কথাগুলো আমি তোমাদের কয়েকদিন থেকে বলতে পারছিলাম না, আজ আমার মনে হলো তোমাদের আমি কথাগুলো বলবো, তোমরা বোঝো যে আমি কেন ঘর থেকে বেরোচ্ছি না। এখন মনে হয় কেন যে বিদেশে এসেছিলাম, কেন বা এখানে এসেছিলাম। আর একটা লোক যদি আমার সাথে থাকতো সারাদিন, মানে ভাবো যে কোনো একজন চেনা পরিচিত পাশের রুমের লোকও যদি আমার সাথে থাকতো না, কোনো টেনশন হতো না। আশেপাশে সব বেটা ছেলের রুম, মাঝখানে একজন আমি মহিলা, এতটাই ভয় লাগে, এতটাই ভয় লাগে, কি বলবো, প্রচুর ভয় লাগে জানো। আমি যে তোমাদের সাথে কথা বলছি আস্তে আস্তে বলছি, কারণ জানি না কে কখন কোথা থেকে নজর রাখছে, কে কখন কি। আর আমি ঘরে কথা বলে ঠিক শোনা যাবে না, কিন্তু একটা গুমগুমি যে একটা আওয়াজ হয় না কথা বলার পর, সেই আওয়াজটা কিন্তু বাইরের থেকে শোনা যাবে। শব্দ শোনা, শব্দ হচ্ছে, কেউ একজন আসছে, আসছে কি হচ্ছে। কিন্তু এই বাথরুমটা কিন্তু শুধু আমাদের জন্য, ওদের জন্য না। তবু আসে তো এখানে কিছু বলার নেই, আসতেই পারে, বাথরুম যখন আছে আসতেই পারে। তো এই যে এই জিনিসগুলো করে না, খুব খারাপ লাগে। দেখো এখান থেকে মাত্র গেল এই জায়গাটা দিয়ে, একটু পর আবার আসবে এদিকে। শুরু হয়ে গেছে কিন্তু, সকালে কিন্তু এরকম অনেকবার করেছে, এখন দুপুরবেলাও কিন্তু শুরু হয়ে গেছে ওদের নকশামো। ঠিক এই যে এই জায়গাটা আছে না, এই যে জায়গাটা, এইখানে দাঁড়িয়ে থাকে, ঠিক এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে থাকে এসে।
আশেপাশে তো কিছু নেই দাঁড়িয়ে থাকার মতো, দেখার মতো কিছু নেই, একমাত্র আমার ঘরটা আছে। তো তোমরা ভাবো তো কিসের জন্য এসে দাঁড়িয়ে থাকে? এই জিনিসটার জন্যই দাঁড়িয়ে থাকি যে দেখি মহিলারা কী করে, মহিলাটা ঘরে কী করে। এর জন্য আমি বেরোই না জানো, সারাদিন ঘরের মধ্যে নিজেকে বন্দি করে থাকি। এমনও সময় যায় আমি সূর্যটাকে পর্যন্ত দেখি না, আমি বাইরের আলোটাকে পর্যন্ত দেখি না, পুরো জেলখানার মতো আমি থাকি। বাইরে যে একটা আলো আছে সেটাও আমি দেখি না, ভয় লাগে সব। সবসময় একটা ভয় লাগে ভেতরে। চলে গেল, আবার আসবে, 5 মিনিটও যাবে না, আবার আসবে এদিকে। এরকম 3-4 বার করার পর দাঁড়িয়ে থাকবে এখানে। তোমরা বলো এখন আমি কী করবো? আমার মাথা কাজ করে না জানো, ভীষণ ভয় করে আমার। একা থাকি, কিছু বুঝতে পারবো না, কথা কি বলবো আমি কিছু বুঝতে পারবো না, জানবো না কিছু না। একটা কথা বলবো আর একটা বুঝবো, আমি কিছু বুঝতে পারছি না, মাথাটাই আমার কাজ করছে না। খুব ভয় করে এইসব। আর দেখবে ভূত প্রেতের ভয় নেই, ভয়টা হচ্ছে মানুষের। আমি সারা দিন রাত এই ঘরটাতে থাকতে পারবো, সারা রাত একা থাকতে পারবো, কিন্তু এই যে মানুষের জ্বালা যন্ত্রণাগুলো না সহ্য করা যায় না, এগুলো কিন্তু ভয় লাগে। আর আবার আসছে, আবার আসছে, আবার আসছে, একটা লোকই বারবার আসে। একটা লোকই বারবার আসে, বারবার এদিকে যাতায়াত করে, বারবার যায়, দাঁড়িয়ে থাকে, শুনে কি কথা বলছি, কি করছি। এদিকে তো পর্দাটা হচ্ছে আমার ঘরের ভেতর দিকে, যদি পর্দাটা বাইরের দিকে হতো না তাহলে পর্দাটা সরিয়ে হয়তো দেখতো যে কী করছি। এখানে একটু ফাঁকা আছে, এই জায়গাটা একটু ফাঁকা আছে। একদিন এই দিক থেকে সোজা দেখেছি উনি দাঁড়িয়ে আছেন এখানে, মুখটা দেখতে পারিনি, পুরো শরীরটা দেখেছি একদম আমার সামনাসামনি পড়ে গেছে, একদম এখানে দাঁড়িয়ে আছে, আমি এখান দিয়েই তাকিয়েছি, এতটাই ভয় লাগে আমার। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা বলো হ্যাঁ পরের পদক্ষেপটা আমি কী করবো, কী কী করবো আমি কিছু বুঝে পাই না। আমার ভীষণ ভয় করে, আমার সব সময় বললাম না একটা টেনশানে থাকি যে এই মনে হয় আমার একটা বিপদ চলে এলো, এই মনে হয় আমার একটা বিপদ চলে এলো, সব সময় একটা ভয়ে থাকি। ভিতরটা কাঁপছে আমার জানো, পুরো ভয় লাগে। আগে শুনেছিলাম বিদেশে এরকম হয়, নিজের সাথে যখন এরকম ঘটছে না আর বিশ্বাস করতে পারছি না।